প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। এবার সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলল যে দাগিদের বিরুদ্ধে সিবিআই কি করছে, সেই সঙ্গে SSC মামলায় রাজ্যকে ভৎসনা করল শীর্ষ আদালত মানে সুপ্রিম কোর্ট। এই বিষয়টা আমি বিস্তারিত আলোচনার জন্য আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে আমি আনন্দবাজার.com থেকে কিছুটা বিষয় তুলে ধরব এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ করব। আনন্দবাজার.com যেটা হেডলাইন করেছে, দাগিদের বিরুদ্ধে সিবিআই কি করছে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। SSC মামলায় রাজ্যকে ভৎসনা করল শীর্ষ আদালত। বিচারপতি সঞ্জয় কুমার সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন যে দাগিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার কথা সিবিআইয়ের, তার কি হলো? মানে বিচারপতি রীতিমতো প্রশ্ন তুলেছেন বিচারপতি সঞ্জয় কুমার সিবিআইয়ের ভূমিকা নিয়ে, যে দাগিদের হেফাজতে নিয়ে যে জিজ্ঞাসাবাদ করার কথা সিবিআইয়ের, তার কি হলো? আর কি কি বললো সুপ্রিম কোর্ট, আর কি কি বিষয় আলোচনা আসলো, আর একটু ডিটেলসে আসি। কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবেন না দাগি অযোগ্যরা। যারা দাগি অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবেন না। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ SSC-র যে পরীক্ষায় তারা বসতে চেয়ে তাদের করা যে আবেদন খারিজ করে আরও একবার তা স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট যে না, কোনোভাবেই যারা দাগি তারা পরীক্ষায় বসতে পারবে না, দাগি অযোগ্যরা। স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা, সেই পরীক্ষায় যারা দাগি তারা কেউ বসতে পারবে না। তাদের আবেদন খারিজ করে কিন্তু সুপ্রিম কোর্ট বিষয়টা একবার স্পষ্ট করে দিল। আবার বৃহস্পতিবার বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের বেঞ্চ জানায় যে একই ধরনের কোনো মামলা আর গ্রহণ করা হবে না। মানে একইভাবে বারবার বারবার মামলা হচ্ছে, তাই বিচারপতিরা জানিয়ে দিয়েছেন যে না, একই মামলা একইভাবে মামলা বারবার আর গ্রহণ করা হবে না, একেবারে যে এই ধরনের একই ধরনের মামলা আর গ্রহণ করা হবে না। বিচারপতি কুমার সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। কি প্রশ্ন তোলেন? যে দাগিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার কথা সিবিআইয়ের, তার কি হলো? মানে দাগিদের যে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই, তার কি হয়েছে, কতদূর কি হয়েছে? আবার অন্যদিকে পরীক্ষায় বসতে চেয়ে দাগিদের করা মামলা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টও। কলকাতা হাইকোর্টেও যারা দাগি তারা মামলা করেছিল পরীক্ষায় বসতে চেয়ে, সে মামলাও কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ।
দাগিদের পরীক্ষায় বসতে চাওয়ার যে আবেদন, সে আবেদন খারিজ করে দিয়েছে। রাজ্যকে ভৎসনা করে রীতিমতো সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যকে রীতিমতো ভর্ৎসনা করে যে দাগিদের করা মামলার শুনানিতে কেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে উপস্থিত হচ্ছেন, সেই প্রশ্ন তোলেন যে দাগিদের করা মামলার আর কি শুনানিতে কেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে উপস্থিত হচ্ছেন। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে সুপ্রিম কোর্ট প্রশ্ন করছে কি যে দাগিদের করা মামলার শুনানিতে কেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি হাইকোর্টে উপস্থিত হচ্ছেন, সেই প্রশ্ন তোলে আদালত। দুই বিচারপতির বেঞ্চের প্রশ্ন, রায় ঘোষণার পরেও আইনজীবীরা দাগিদের হয়ে কিভাবে আদালতে আবেদন করছেন? যে যখন রায় ঘোষণা হয়ে গিয়েছে তারপরেও আইনজীবীরা দাগিদের হয়ে কিভাবে আবেদন করছেন আদালতে? বিচারপতি কুমার বলেন যে বারবার বলেছি দাগিরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবেন না, বারবার বলা হয়েছে, তারপরেও একই আবেদন নিয়ে এত মামলা কেন? বারবার একই আবেদন নিয়ে মামলা হচ্ছে। এতে বিচারপতিরাও কিন্তু বিরক্ত হয়ে গিয়েছেন। যা বলার রায়ে আমরা তা স্পষ্ট করে বলে দিয়েছি। একই সঙ্গে বিচারপতির সংযোজন, বিচারপতি আরো বলছেন যে এই অযোগ্যদের জন্য অনেকের জীবন নষ্ট হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2016 সালের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বেআইনিভাবে চাকরি পাওয়া দাগিদের তালিকা প্রকাশ করেছে কিছুদিন আগেই স্কুল সার্ভিস কমিশন, মানে গত শনিবার 1806 জনের তালিকা প্রকাশ করেছে, অযোগ্যের তালিকা SSC। তাদের মধ্যে যারা নতুন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছিলেন তাদের অ্যাডমিট কার্ডও পরে বাতিল করা হয়। মানে যারা আবেদন করেছিলেন, যাদেরকে প্রথমে হয়তো অ্যাডমিট কার্ড দিয়ে ফেলেছে SSC, তাদের আবার অ্যাডমিট কার্ড পরে বাতিল করে দেওয়া হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে একজন দাগিও যাতে নতুন পরীক্ষায় অংশ নিতে না পারেন, আর তার মেনেই সেই নির্দেশ মতোই কিন্তু স্কুল সার্ভিস কমিশন এই পদক্ষেপ নিয়েছে। যাদের দাগিদেরকে অ্যাডমিট দেওয়া হয়ে গিয়েছিল সেই অ্যাডমিট তাদের বাতিল করে দেওয়া হয়েছে। সোমবার বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ SSC র কাছে জানতে চায় যে সব দাগি অযোগ্যকে বাদ দেওয়া হয়েছে তো, যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে একজন দাগিও কিন্তু পরীক্ষায় যেন না বসতে পারে, তাই সুপ্রিম কোর্টের বিচারপতি আবার জানতে চেয়েছেন সোমবার বিচারপতি সঞ্জয় কুমার, মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার এবং মহামান্য বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ SSC র কাছে জানতে চেয়েছে যে সব দাগি অযোগ্যদের বাদ দেওয়া হয়েছে তো? জবাবে SSC র আইনজীবী বলেন হ্যাঁ, বাদ দেওয়া হয়েছে। তবে নতুন করে নিয়োগের পরীক্ষায় বসতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন দাগি অযোগ্যরা, যেটা আমি একটু আগেও বললাম। তাদের মামলায় হস্তক্ষেপ করেনি উচ্চ আদালত। হাইকোর্টের পর্যবেক্ষণ, SSC র তালিকায় হস্তক্ষেপ করার জন্য এটি উপযুক্ত মামলা নয়। পরীক্ষায় বসতে পারবেন না মামলাকারী দাগিরা। মানে সব জায়গা থেকে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সব জায়গা থেকে একই কথা যে দাগিরা পরীক্ষায় বসতে পারবেন না। এবং এই সংক্রান্ত 24টি মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। 24টি দাগি অযোগ্যদের আগে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গিয়েছিল ভুলে। SSC যেটা স্বীকার করেছে যে আমরা ভুলে দিয়ে ফেলেছি, SSC র আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি ভুল স্বীকার করে নিয়েছেন আদালতে যে আমাদের ভুল হয়ে গিয়েছে, আমরা পরে সেই অ্যাডমিট কার্ডগুলো বাতিল করেছি। এত লক্ষ লক্ষ আবেদন করছে, তার মধ্যে কে অযোগ্য কে যোগ্য আমরা বুঝতে পারিনি, কারা কারা অযোগ্য আর কি বুঝতে পারিনি, তো আমরা ভুল স্বীকার করে নিয়েছেন SSC র আইনজীবী কল্যাণ ব্যানার্জি। পরে সেই অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে, মানে বাতিল করেছে SSC। এই কাজের সঙ্গে যারা যুক্ত আধিকারিক, বিচারপতি কিন্তু প্রশ্ন তুলেছেন যে কেন তারা এর দায় নেবেন না, কেন এদেরকে শাস্তি দেওয়া হবে না, এদেরকে শাস্তির আওতায় আনা হবে না কেন, এত বড় ভুল যে অফিসাররা করেছেন। এ প্রশ্নও কিন্তু বিচারপতি করেছেন SSC র আইনজীবী কল্যাণ ব্যানার্জির কাছে। তো যাই হোক, কল্যাণ ব্যানার্জি শেষমেশ ভুল স্বীকার করে নিয়েছেন এবং বলেছেন যে আমাদের ভুল হয়ে গিয়েছে, আমরা সেটা শুধরে নিয়েছি, আমরা আবেদন করলেও আমরা অযোগ্যদের, যে দাগি অযোগ্য তাদের অ্যাডমিট কার্ড বাতিল করে দিয়েছি। এখন অ্যাকচুয়ালি এই বিচারপতিরাও কিন্তু মানে বিরক্ত হয়ে গিয়েছে এবং যেটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা রীতিমতো সিবিআইকে প্রশ্ন করছেন যে দাগিদের তা আপনারা কেন ডেকে এতদিন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেননি তাদেরকে? তো এই দাগিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই কিন্তু কিভাবে তারা চাকরি পেয়েছে, কার মাধ্যমে পেয়েছে, কোন অনৈতিক মাধ্যমে পেয়েছে, কোন বিনিময়ে পেয়েছে, কাকে ধরে পেয়েছে, অনেকের নাম কিন্তু এবার সামনে চলে আসবে। সিবিআই যত তাড়াতাড়ি এটা করবে তত তাড়াতাড়ি কিন্তু নামগুলো সামনে চলে আসবে যে কোন মিডলম্যানের হাত দিয়ে বা কোন কার হাত দিয়ে কোনো নেতা বা কোনো মিডলম্যান কে কার বিনিময়ে কিসের বিনিময়ে চাকরি পেয়েছিল তারা, অনেকের নামই কিন্তু এবার সামনে চলে আসবে। আর যেহেতু সুপ্রিম কোর্ট এবার প্রশ্ন করেছে, সিবিআইও হয়তো শুরু করবে, কিন্তু সিবিআইকে যে বলতে হয়েছে সুপ্রিম কোর্টের, এটাই অবাক ব্যাপার। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।